নমস্কার প্রিয় দর্শক, M Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় কালবৈশাখীর সতর্কবার্তা জারি করা হয়েছে। কোথায় কোথায় রয়েছে কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি, পাশাপাশি দেখে নেব আগামী চার পাঁচ দিন বাংলার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। তো দর্শক, আসুন প্রথমেই দেখে নেব আগামীকাল শুক্রবার দুই তারিখ সকাল থেকে সারাটা দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে। তো দেখুন, এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কারই রয়েছে, কিন্তু হালকা আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রামে। এই অংশটাতে আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মুর্শিদাবাদেও কিছুটা আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, তার পাশাপাশি উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকাগুলির আকাশ পরিষ্কারই রয়েছে। পাশাপাশি এদিকে দেখুন মেঘালয়, আসাম এবং গুয়াহাটি এই এলাকাগুলির আকাশে কিন্তু এই মুহূর্তে কালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদ বাকি এলাকাগুলির আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন সিলেট, ময়মনসিংহ এই দুটি বিভাগে এই মুহূর্তে কালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদ বাকি বিভাগগুলির আকাশ পরিষ্কারই রয়েছে। তবে বেলা বাড়লেই দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, গুয়াহাটি, শিলচর এবং বাংলাদেশের কয়েকটি বিভাগে বজ্রগর্ভ মেঘপুঞ্জ লক্ষ্য করা যাবে এবং সেই বজ্রগর্ভ মেঘপুঞ্জ থেকে দুপুর পরবর্তী সময়ে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় এবং হালকা মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ধানবাদের উপরে একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। এই ঘূর্ণাবর্তের টানে বঙ্গোপসাগর থেকে ঠিক এইভাবে লাগাতার আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস এই ঘূর্ণাবর্তের চারিদিকে জমা হচ্ছে। এর পাশাপাশি পশ্চিম ভারত এবং উত্তর ভারত থেকে ঠিক এইভাবে শুকনো হাওয়া এই ঘূর্ণাবর্তের চারিদিকে জমা হচ্ছে, যার ফলে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বায়ুমণ্ডলে একটা অস্থিরতা সৃষ্টি হবে। ফলে এই ঘূর্ণাবর্তের কারণে আগামীকাল শুক্রবার দুই তারিখ এবং শনিবার তিন তারিখ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টি অবশ্যই জানাবো। তবে তার আগে জানিয়ে দেবো আজকে কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন, আগামীকাল শুক্রবার দুই তারিখ রাত আটটা নাগাদ কিন্তু এই অঞ্চলটিতে কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা এই অঞ্চলটিতে কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন আজিমগঞ্জে ঘন্টায় গতিবেগ থাকবে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, বহরমপুরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন পঁয়তাল্লিশ কিলোমিটার, এদিকে দমকল করিমপুর এদিকেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। অর্থাৎ শুক্রবার দুই তারিখ রাত আটটা নাগাদ কিন্তু এই অঞ্চলটিতে কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি বাংলাদেশের দেখুন বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, এদিকে নাগরপুর, শিগরা এই অঞ্চলটিতে কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মেহেরপুরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, শৈলকুপায় ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে নাগরপুর, ঢাকা এই অঞ্চলেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে শিগরা এই অঞ্চলটিতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে দেখুন তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এর পাশাপাশি দেখুন এদিকে শিলচর, আসাম এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন শিলচরে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে দেখুন আমবাসা, আমবাসাতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। অর্থাৎ শুক্রবার দু তারিখ রাত আটটা নাগাদ কিন্তু এই অঞ্চলটিতে কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী শনিবার তিন তারিখ কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দেখুন শনিবার বিকাল পাঁচটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে বর্ধমান, চাকুলিয়া, বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, সিউড়ি, এদিকে নলহাটি এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এবং নলহাটিতে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে সিউড়ি, সিউড়িতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন উনচল্লিশ থেকে চল্লিশ কিলোমিটার। এদিকে দুর্গাপুর, দুর্গাপুরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় সাতচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এদিকে বাঁকুড়া, বাঁকুড়াতে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে বর্ধমান, বর্ধমানেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে চাকুলিয়া, চাকুলিয়াতে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। অর্থাৎ আগামী শনিবার তিন তারিখ এই অঞ্চলটিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামীকাল রবিবার, আগামীকাল রবিবার কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল রবিবার সন্ধ্যা সাতটা নাগাদ দেখুন এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে দুমকা, নলহাটি, সিউড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দুমকা ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় ছেচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এদিকে রামপুরহাট, সিউড়ি সংলগ্ন অঞ্চলে দেখুন ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। অর্থাৎ রবিবার সন্ধ্যা সাতটা নাগাদ কিন্তু এই বেলটিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী সোমবার পাঁচ তারিখে কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো আগামী সোমবার দেখুন আগামী সোমবার পাঁচ তারিখ কিন্তু কোথাও কিন্তু কালবৈশাখী ঝড়ের কোনো সম্ভাবনাই নেই। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন আগামীকাল শুক্রবার দুই তারিখে আগামীকাল শুক্রবার দুই তারিখে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন হলদিয়া, কোলাঘাট, এদিকে খড়গপুর, কলকাতা, আরামবাগ, এদিকে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, তার পাশাপাশি দেখুন সিউড়ি, নলহাটি, দুমকা, ধুলিয়ান এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, বরিশাল, খুলনা এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর, এদিকে দেখুন সেনবাগ, কুমিল্লা, আগরতলা, কাপাসিয়া, এদিকে লাখাই, কিশোরগঞ্জ, এদিকে দেখুন ময়মনসিংহ, এদিকে দেখুন সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, এদিকে দেখুন চররাজপুর, এদিকে দেখুন ঘোড়াঘাট, এদিকে দেখুন রংপুর। রংপুরে কিন্তু তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি এই অঞ্চলটিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি এদিকে দেখুন কোচবিহার, কোচবিহার, আলিপুরদুয়ার এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোয়ালপাড়া, এদিকে গুয়াহাটি, শিলং, তুরা এই এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে শিলচর, আসাম, এদিকে চিটাগং এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি শুক্রবার যদি আমরা একটু আরেকটু বিকেলের দিক সন্ধ্যার দিকে দেখি তাহলে দেখুন সন্ধ্যা সাতটা নাগাদ এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে বাংলাদেশের এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে দেখুন পাবনা, সিরাজগঞ্জ, শিগরা, রাজশাহী, এদিকে দেখুন সরিষাবাড়ি, বগুড়া, এদিকে মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজপুর, এদিকে দেখুন দিনাজপুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পাশাপাশি এদিকে দেখুন সরিষাবাড়ি, ময়মনসিংহ, এদিকে দেখুন কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন কলকাতা, চন্দননগর, এদিকে আরামবাগ, বর্ধমান, কাটোয়া, এদিকে দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, এদিকে দেখুন দুমকা, ধুলিয়ান, মালদা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাত আটটা নাগাদ দেখি তাহলে দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এদিকে দক্ষিণবঙ্গের উপরের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে মুর্শিদাবাদের এদিকে করিমপুর, বেলডাঙ্গা, ডোমকল, এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান, মালদা এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে দেখুন এদিকে রাজশাহী, শিগরা, সিরাজগঞ্জ, এদিকে পাবনা, নাগরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, মেহেরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী শনিবার কোথায় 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 বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী শনিবার আগামী শনিবার দুপুর দুটো নাগাদ আগামী শনিবার দুপুর দুটো নাগাদ দেখুন এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে কলকাতা, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, এদিকে দেখুন জলেশ্বর, চাকুলিয়া, এদিকে দেখুন এদিকে বাঁকুড়া, আরামবাগ, এদিকে চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, এদিকে দেখুন সিউড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, এদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি এদিকে দেখুন ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কিশোরগঞ্জ, লাখাই এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাগমারাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে আসাম, গুয়াহাটি এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি, দার্জিলিং, ধূপগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আসুন এবার দেখে নিই শনিবার দুপুর পরবর্তী সময়ে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন দুপুর পরবর্তী সময়ে যদি আমরা ছটা নাগাদ দেখি তাহলে দেখুন শনিবার ছটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, এর পাশাপাশি দেখুন কাটোয়া, সিউড়ি, মেহেরপুর, এদিকে দেখুন নলহাটি, ধুলিয়ান, দুমকা এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে দেখুন রাজশাহী বিভাগে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামী রবিবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী রবিবার সন্ধ্যা ছটা নাগাদ সন্ধ্যা ছটা নাগাদ দেখুন এদিকে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, এদিকে দেখুন বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, এদিকে দেখুন দুমকা, নলহাটি, এদিকে দেখুন ধুলিয়ান, এদিকে দেখুন মালদা এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুর্গাপুরে। দুর্গাপুরে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন খুলনা, এদিকে লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, এদিকে দেখুন নাগরপুর, তার পাশাপাশি সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, এদিকে ময়মনসিংহ, এদিকে দেখুন বগরা, মহাদেবপুর, এদিকে বালুরঘাট, ঘোড়াঘাট, এদিকে দেখুন চররাজপুর, রংপুর, এদিকে দিনাজপুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই বৃষ্টির পরিমাণ। তো দর্শক দেখুন আগামীকাল শুক্রবার দু তারিখ থেকে শনিবার তিন তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর, রাজশাহী, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, চিটাগং এই অঞ্চলেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন শিলচর, গুয়াহাটি, এদিকে এদিকে ডিব্রুগড় এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি চার তারিখ থেকে যদি পাঁচ তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন চার পাঁচ তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও একটু বেড়ে যাবে। দক্ষিণবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কিন্তু রাজশাহী বিভাগ, খুলনা, বরিশাল এই অঞ্চলেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কিন্তু রংপুর, ঢাকা, এদিকে শিলচর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা ঝিরঝিরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে গুয়াহাটি, শিলচর এই অঞ্চলগুলিতে। যদি ছ তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখি ছয় তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত বাংলাদেশের রংপুর বিভাগ, রাজশাহী বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন মালদা, মুর্শিদাবাদে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কলকাতা, দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আট তারিখ থেকে ন তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন আট তারিখ থেকে ন তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ এই দুটি সংলগ্ন এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর, রাজশাহী, ঢাকা, সিলেট, ময়মনসিংহ এই অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু খুলনা, বরিশাল, চিটাগং এই অঞ্চলে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এদিকে গুয়াহাটি, শিলচর, ডিব্রুগড় এই অঞ্চলে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি দশ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত দেখি দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু এদিকে বাংলাদেশের ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর এই অঞ্চলটিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শিলচরে। শিলচরে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন আগামীকাল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে একত্রিশ ডিগ্রি, এদিকে চন্দননগর একত্রিশ ডিগ্রি, আরামবাগে একত্রিশ ডিগ্রি, কোলাঘাটে একত্রিশ ডিগ্রি, এদিকে খড়গপুরে বত্রিশ ডিগ্রি, এদিকে দেখুন চাকুলিয়াতে বত্রিশ ডিগ্রি, এদিকে দেখুন বাঁকুড়াতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে বত্রিশ ডিগ্রি, দুর্গাপুরে বত্রিশ ডিগ্রি, এদিকে সিউড়ির তেত্রিশ ডিগ্রি, নলহাটি, মুর্শিদাবাদ, ধুলিয়ান এদিকেও তেত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃষ্টির হাত ধরে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে গিয়েছে, কিন্তু এদিকে সিউড়ি, দুর্গাপুর, নলহাটি, ধুলিয়ান, মালদা এই অঞ্চলগুলিতে কিন্তু তাপমাত্রা তেত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে রংপুরে রংপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে তিরিশ ডিগ্রি, এদিকে দেখুন ময়মনসিংহে তিরিশ ডিগ্রি, এদিকে সিলেট তিরিশ ডিগ্রি, এদিকে দেখুন ঢাকা তিরিশ ডিগ্রি, কুমিল্লা একত্রিশ ডিগ্রি, খুলনা একত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামীকাল তাপমাত্রা বাড়বে না কমবে, সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। তো দেখুন আগামীকাল কিন্তু তাপমাত্রা আরও অনেকটাই কমে যাবে। দেখুন কলকাতায় উনত্রিশ ডিগ্রি, এদিকে ঢাকায় একত্রিশ ডিগ্রি, অর্থাৎ বৃষ্টির হাত ধরে কিন্তু তাপমাত্রা আগামীকালও অনেকটাও কমে যাবে। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্ত। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।